তুমি যখন কেঁদেছিলে জীবনের কোনায় চেপে ধরা দুঃখে, তখন আমি ছিলাম একমাত্র আশ্রয়। তুমি বলেছিলে তুমি না থাকলে মরেই যেতাম। আজ কি সুন্দর ভুলে গেছো সব। আমি চুপ করেছিলাম, তুমি দোষ খুঁজে বের করতে ব্যস্ত। আমি পাশে দাঁড়িয়েছিলাম, তুমি বললে ওর মতলব ছিল। তুমি ডুবে গিয়েছিলে সংকটে, আমি আমার শান্তি বিসর্জন দিয়েছিলাম। আর তুমি এখন মঞ্চে দাঁড়িয়ে আমাকে দোষী বানালে। হ্যাঁ, অভিনয়টা ভালোই রপ্ত করেছ, কিন্তু মানুষ হয় উপকারযোগ্য, তাদের রক্তে মিশে থাকে ভুলে যাওয়া ব্যাধি। তারা উপকারকে দায় ভাবে আর হাত ধরাকে ভাবে ষড়যন্ত্র। হ্যাঁ, তুমি এমনই একজন। তুমি জানো না, আল্লাহ জানেন কে কার জন্য কাঁদে আর কে কাদার অভিনয় করে। তুমি আজ পবিত্র সাজো, কিন্তু তোমার পায়ের নিচে এখনো আমার উপকার লেগে আছে। তুমি বলেছিলে আমি নাকি নষ্ট। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের কথাই তো বলছিলে তুমি। তুমি বলেছিলে আমি নাকি স্বার্থপর, যে নিজে খায় অন্যকে দেখে না, অথচ নিজের মুখের খাবার তুলে দিয়েছি তোমার প্লেটে। তুমি বিপদে পড়লে আমি ছুটে গিয়েছি, তুমি ব্যথা পেলে আমি চোখের পানি লুকিয়েছি। আর তুমি তুমি সভা বসে ঘোষণা দিলে আমি নাকি বিষাক্ত। এই বিষ তুমি নিজেই চেটেপুটে খেয়েছ। ভালো মানুষের অভিশাপ লাগে না, তাদের নীরবতা প্রকৃতির কানে কাঁপুনি তোলে। তুমি হয়তো এখন সুখে আছো, তুমি হয়তো এখন জনতার হিরো, কিন্তু জানো, এই সুখটাই তোমার বিচার দিনে সাক্ষী হয়ে দাঁড়াবে। একদিন তুমি কাঁদবে, ঠিক সেইভাবে যেভাবে আমাকে কাঁদিয়েছিলে। একদিন তুমি ডাকবে, কিন্তু তখন কেউ আর সাড়া দেবে না, যেমন করে আমি ডেকেছিলাম আর তুমি মুখ ফিরিয়ে নিয়েছিলে। আসলে তুমি ভিতরে পচা আগাছা। তুমি এখন মুখে বলো আলহামদুলিল্লাহ, কিন্তু অন্যের কান্না ছিল তোমার সিঁড়ি। ধর্মের মুখোশ দিয়ে আবৃত তোমার কাপুরুষতা। তুমি হয়তো আয়নায় নিজেকে ফেরেশতা ভাবো, কিন্তু জানো তো, আল্লাহর আয়নাতে দাগ লুকোয় না। তুমি ভালো সাজো, পাঁচ ওয়াক্তে হাঁটু মোড়ো, কিন্তু যাকে ঠকিয়েছ সে যদি চুপচাপ আল্লাহকে বলে, তবে তুমি রেহাই পাবে না, কারণ কর্মফল নিখুঁতভাবে ফেরত আসে। তুমি ভাবো তোমার স্মার্টনেস সব ঢেকে দেবে। ভুল করো না ভাই, সময় বড় নিষ্ঠুর শিক্ষক, সে কেবল ফিরিয়ে দেয় হাসি মুখে কঠিন সত্য। তোমার সন্তান হয়তো ঠিক তোমার মতোই দাঁতাল হবে। তোমার সন্তান হয়তো ঠিক তোমার মতোই দাঁতাল হবে। তোমার সন্তান হয়তো ঠিক তোমার মতোই দাঁতাল হবে। আর তখন তুমি বুঝবে, ওমা, এ তো আমি। আর তখন তুমি বুঝবে, ওমা, এ তো আমি। তুমি যতই সাজো না কেন, কর্মফল কিন্তু সাজে না। সে আসে ছুরি হয়ে তোমার অভিনয়ের মুখোশটা কেটে দেয়, আর তোমার চারপাশে দাঁড়িয়ে সবাই বলে, ভালোই হয়েছে, ঠিক প্রাপ্য। তোমার মতো স্বার্থপর মানুষের সবচেয়ে বিপজ্জনক সমাজের জন্য, কারণ তুমি উপকারের জবাব দাও অপবাদে, তুমি বিশ্বাসের প্রতিদান দাও বিশ্বাসঘাতকতায়, তুমি ভালোবাসাকে ঠেলে দাও আগুনে। কিন্তু আল্লাহ আছেন, প্রকৃতি তারই ভারসাম্য রক্ষা করে। আর সে ভারসাম্যে তুমি যখন পাল্টা আঘাতটা খাবে, তখন তুমি বুঝবে একটি চুপচাপ চলে যাওয়া মানুষ কত বড় ঝড়। তোমার নাম উচ্চারণ করতেও ঘৃণা হয় এখন। তোমার নাম উচ্চারণ করতেও ঘৃণা হয় এখন, কারণ তুমিই প্রমাণ যে ভালোবাসা দিয়ে বানানো মানুষ একদিন পাথর হয়ে যায়, যখন তারা দেখে ভালো মানুষদেরই সবচেয়ে বেশি অপমান সইতে হয়। আর আমি সেই দিনের অপেক্ষায় আছি যেদিন তুমি নিজেই বলবে ভুল করেছিলাম, কিন্তু ততদিনে দেরি হয়ে যাবে, কারণ কর্মফল কখনো ভুলে না। তুমি আমাকে ঠকিয়েছ, নিঃস্বার্থ ভালোবাসার পায়ে লাথি মেরেছ, বিশ্বাসের গায়ে বিষ ঢেলে দিয়েছ, আর আজ ভাবো তুমি নিরাপদ।
দুনিয়া এমনই সহজ? শুনে রাখো, যেমনভাবে তুমি আমার ভালোবাসাকে কবর দিয়েছিলে, ঠিক তেমনভাবেই একদিন তোমার সন্তান তোমার দিকে তাকাবে। তাদের চোখে তুমি দেখবে তোমার প্রতিচ্ছবি, একটা ঠকবাজ, এক স্বার্থপর বিশ্বাসঘাতক, একটা ঠকবাজ, এক স্বার্থপর বিশ্বাসঘাতক। তোমার সন্তান তোমার কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে। তোমার ভালোবাসার আরতি তাদের কাছে হবে বিরক্তিকর। তাদের মুখে থাকবে সেই একই ভাষা, যে ভাষায় তুমি আমাকে অপমান করেছিলে। হ্যাঁ, এটাই কর্মফল, শুদ্ধ ও নির্ভুল। তখন তুমি বুঝবে কেন আমার চোখে জল ছিল আর তুমি হেসেছিলে, কেন আমি নীরবে চলে গিয়েছিলাম আর তুমি বুক ফুলিয়ে মিথ্যে বলেছিলে। তখন তুমি বুঝবে কেন আমার চোখে জল ছিল আর তুমি হেসেছিলে, কেন আমি নীরবে চলে গিয়েছিলাম আর তুমি বুক ফুলিয়ে মিথ্যে বলেছিলে। আজ তারা যা করছে তা স্কুলে শেখেনি, তারা তোমার আচরণ থেকেই শিখেছে। তোমার কান্না তখন কেউ মুছবে না, কারণ তুমি একদিন আমার কান্নাকে উপহাস করেছিলে। তোমার চিৎকার গিলে ফেলবে চারপাশের নীরবতা, আর তোমারই সন্তান বলবে, চুপ করো, অনেক হয়েছে নাটক, চুপ করো, অনেক হয়েছে নাটক। সেই দিন তুমি আয়নায় দিকে তাকিয়ে ভয় পাবে, কারণ সেখানে তুমি দেখবে আমাকে, কারণ সেখানে তুমি দেখবে আমাকে, যাকে ঠকিয়েছিলে, অবহেলা করেছিলে, আর আজ নিজের সন্তানেরাই তোমার সাজা। হ্যাঁ, এটাই প্রকৃতির প্রতিশোধ নয়, এটা কর্মফলের ধারালো ছুরি, যা সময় ধার দিয়ে কাটে, রক্ত ঝরায় না, কিন্তু হৃদয়ের ভেতরটা ছিন্ন ভিন্ন করে দেয়। তোমার মিথ্যে ভালো মানুষই, তোমার সাজানো ধর্মীয় মুখোশ। হ্যাঁ, এটা প্রকৃতির প্রতিশোধ নয়, এটা কর্মফলের ধারালো ছুরি, যা সময়ে ধার দিয়ে কাটে, রক্ত ছড়ায় না, কিন্তু হৃদয়ের ভেতরটা ছিন্ন ভিন্ন করে দেয়। তোমার মিথ্যে ভালো মানুষই, তোমার সাজানো ধর্মীয় মুখোশ সব খুলে পড়বে তোমার নিজের ঘরে।
তখন কেউ না বললেও তুমি নিজেই চিৎকার করে উঠবে, আমি হেরে গেছি, আমি ঠকেছি, আমি হেরে গেছি, আমি ঠকেছি। তুমি আমাকে ঠকিয়েছিলে, আজ তুমি নিজেই ঠকেছ। তুমি চুরি করেছিলে ভালোবাসা, এখন তোমার সন্তানই তোমার বিশ্বাস চুরি করছে। তুমি ভুলে গিয়েছিলে প্রকৃতি কখনো ঋণ রাখে না। এটাই সেই দিন, যে দিনের জন্য আমি নীরবে অপেক্ষা করেছিলাম। তুমি ছলনা করেছিলে, আমি আল্লাহর হাতে ছেড়ে দিয়েছি। এখন যতই ভালো সাজো সাজো, কারণ এবার বিচার হবে মঞ্চে নয়, উপরে। কারণ এবার বিচার হবে মঞ্চে নয়, উপরে। আর এই দুনিয়াতেই কর্মফলের বিষ তুমি চেটে পুটে খাবে, এটাই প্রকৃতির নিয়ম। আর এই দুনিয়াতেই কর্মফলের বিষ তুমি চেটেপুটে খাবে, এটাই প্রকৃতির নিয়ম। এটাই আমার নীরব প্রতিশোধ, এটাই আমার নীরব প্রতিশোধ।